ইয়া রাসূলুল্লাহ, পুরুষেরা ইচ্ছা করলে মসজিদে জুমার নামাজ আদায় করতে পারে, আমরা ইচ্ছা করলেই পারি না। ইয়া রাসূলুল্লাহ, পুরুষেরা ইচ্ছা করলে হজ করতে পারে, আমরা ইচ্ছা করলেই পারি না, বিনা শর্তে পারি না। আমাদের মাহরাম লাগে, সক্ষমতা লাগে, শারীরিক সুস্থতা লাগে, অনেক শর্ত পালন করে আমাদের হজ করা লাগে। কিন্তু পুরুষেরা টাকা হইলে ইচ্ছা করলে বিনা শর্তে তারা হজে যাইতে পারে। ইয়া রাসূলুল্লাহ, পুরুষেরা ইচ্ছা করলেই উমরা করতে পারে, আমরা নারীরা ইচ্ছা করলেই উমরা করতে পারি না। ইয়া রাসূলুল্লাহ, পুরুষেরা ইচ্ছা করলেই জানাজায় শরীক হতে পারে, গ্রাম থেকে শহর, শহর থেকে গ্রামে জানাজায় শরীক হতে পারে, কিন্তু আমরা নারীরা ইচ্ছে করলে শহর থেকে গ্রামে, গ্রাম থেকে শহরে জানাজার নামাজে শরীক হতে পারি না। ইয়া আসমা বিনতে ইয়াজিদ, আসমা হলো নাম, বিনতুন মানে মেয়ে, ইয়াজিদ মানে ইয়াজিদ, ইয়াজিদের মেয়ে আসমা, ইয়াজিদের মেয়ে আসমা। আরব দেশে সাধারণত প্রত্যেকের নামের সাথে বাবার নাম একত্রিত হয়। তো এই জায়গাতে আসমা বিনতে ইয়াজিদ, ইয়াজিদের মেয়ে আসমা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে হাজির হয়ে একটু মনের দুঃখ নবীজির কাছে বললেন, ইয়া রাসূলুল্লাহ, মনে বড় ব্যথা। কি ব্যথা? পুরুষেরা তো সবাই আপনার কাছে আসে, বসে বসে আড্ডা দেয়, কোনো পর্দা করা লাগে না, সামনাসামনি বসে বসে আপনার সাথে কথা বলে, আপনি তাদের সাথে কথা বলেন, আপনাকে অনেক কিছু আপনার সাথে শেয়ার করে। কিন্তু আমরা নারীরা এত কপাল পোড়া, ইচ্ছা করলে তো আপনার সামনাসামনি বসতে পারি না, একেবারে পর্দার আড়ালে দূরে বসতে হয়। ইয়া রাসূলুল্লাহ, আমরা কপালটাই বুঝি খারাপ, মানে দুঃখের কথা বলতেছে। ইয়া রাসূলুল্লাহ, আরেকটা দুঃখের কথা বলি, পুরুষরা তো ইচ্ছা করলে পাঁচ ওয়াক্তের নামাজ মসজিদে গিয়ে জামাতের সহিত আদায় করতে পারে, আমরা তো কপাল পোড়া নারী, ইচ্ছা করলে মসজিদে গিয়ে জামাতের সহিত নামাজ আদায় করতে পারি না। ইয়া রাসূলুল্লাহ, পুরুষেরা ইচ্ছা করলে মসজিদে জুমার নামাজ আদায় করতে পারে, আমরা ইচ্ছা করলেই পারি না। ইয়া রাসূলুল্লাহ, পুরুষেরা ইচ্ছা করলে হজ করতে পারে, আমরা ইচ্ছা করলেই পারি না, বিনা শর্তে পারি না। আমাদের মাহরাম লাগে, সক্ষমতা লাগে, শারীরিক সুস্থতা লাগে, অনেক শর্ত পালন করে আমাদের হজ করা লাগে। কিন্তু পুরুষেরা টাকা হইলে ইচ্ছা করলে বিনা শর্তে তারা হজে যাইতে পারে। ইয়া রাসূলুল্লাহ, পুরুষেরা ইচ্ছা করলেই উমরা করতে পারে, আমরা নারীরা ইচ্ছা করলেই উমরা করতে পারি না। ইয়া রাসূলুল্লাহ, পুরুষেরা ইচ্ছা করলে জানাজায় শরীক হতে পারে, গ্রাম থেকে শহর, শহর থেকে গ্রামে জানাজায় শরীক হতে পারে, কিন্তু আমরা নারীরা ইচ্ছে করলে শহর থেকে গ্রামে, গ্রাম থেকে শহরে জানাজার নামাজে শরীক হতে পারি না। ইয়া রাসূলুল্লাহ, পুরুষেরা ইচ্ছা করলে অসুস্থ মানুষকে যত্ন করার জন্য গ্রাম থেকে শহর, শহর থেকে গ্রামে যেতে পারে, আমরা ইচ্ছা করলে অসুস্থ মানুষকে সেবা যত্ন করার জন্য গ্রাম থেকে শহর, শহর থেকে গ্রামে যেতে পারি না, জানাজার নামাজে গ্রাম থেকে শহর, শহর থেকে গ্রামে যেতে পারি না। ইয়া রাসূলুল্লাহ, পুরুষেরা ইচ্ছা করলে জেহাদের মাঠে জেহাদে শরিক হতে পারে, কিন্তু আমরা ইচ্ছা করলে জেহাদের মাঠে গিয়ে জেহাদে শরিক হতে পারি না। নবী গো, পুরুষেরাই তো এগুলো সব পারে। এই ক্ষেত্রে পুরুষদের পুরুষদের কপাল বড় ভালো, তারা বড় ভাগ্যবান। আপনারা আমরা নারীরা কপাল পোড়া, আমরা ইচ্ছা করলেই তো এই বড় বড় সাতটা আমল করতে পারি না। ওগো নবীজি, আমাদের বিশেষ কোনো ব্যবস্থা আছে নি যে ব্যবস্থার মাধ্যমে আমরা পুরুষের সমপরিমাণ নেকি কামাই করতে পারবো? প্রশ্নটা করো জটিল প্রশ্ন, ঠিক আছে না? হযরতে ওমর বলেন, ইয়া রাসূলুল্লাহ, এই মহিলাটা একটু জটিল প্রশ্ন করলো। আল্লাহ রাসূল বলেন, এই জাতীয় প্রশ্ন আসমা বিনতে ইয়াজিদের মুখেই মানায়। এরকম আসমা আমাদের দরকার আছে না? আমাদের মেয়েরা শিক্ষিত, মাদ্রাসায় পড়াবেন, আসমা বানাইবেন, মাদ্রাসায় পড়াবেন। বহুত মহিলা মাদ্রাসা এখন আছে। আল্লাহ রাসূল বলেন, আসমা, কোনো টেনশন করো না, কোনো টেনশন করো না, ব্যবস্থা আছে। ও আসমা, তোমাদের সাতটা আমল করতে হবে না, মাত্র একটা আমল যদি করতে পারো মনোযোগ দিয়ে, ফরজ ওয়াজিবগুলো ঠিক রেখে মনোযোগ দিয়ে যদি একটা আমল করতে পারো আসমা, তাহলে আর কোনো সমস্যা হবে না, আর কোনো তোমার শর্ট হবে না, আর কোনো টেনশন থাকবে না। আসমা, একটা আমল মনোযোগ দিয়ে করলে পুরুষেরা ষাটটা আমল করে যেই পরিমাণ নেকি কামাই করবে, তোমরা মাত্র একটা আমল করে পুরুষের সম পরিমাণ নেকি কামাই করতে পারবে। আসমা, বিষয়টা পরিষ্কার মাথায় রাখবা। তোমাদের যেই সমস্ত স্বামীরা ষাটটা আমল করে, যেই ষাটটা আমলের কথা তুমি বললা, পুরুষেরা ইচ্ছা করলে পাঁচ ওয়াক্তের নামাজ জামাতে পড়তে পারে, জুমার নামাজ পড়তে পারে। আসমা, তোমাদের যে সমস্ত স্বামীরা পাঁচ ওয়াক্তের নামাজ মসজিদে গিয়ে জামাতে আদায় করে, যে সমস্ত স্বামীরা জুমার নামাজ মসজিদে গিয়ে আদায় করে, যে সমস্ত স্বামীরা হজ করে, যে সমস্ত স্বামীরা উমরা করে, যে সমস্ত স্বামীরা অসুস্থ মানুষের যত্ন করার জন্য যেতে পারে, যে যায়, যে সমস্ত স্বামীরা জানাজায় শরিক হয়, যে সমস্ত স্বামীরা জেহাদে যায়, তোমাদের এই সাতটা কোনো কিছুই করা লাগবে না। তোমরা যদি ফরজ ওয়াজিবগুলো খালি ঠিক রাখতে পারো, নামাজ ঠিক রাখতে পারো, ফরজ ওয়াজিবগুলো ঠিক রাখিয়া ওই স্বামীটা, যেই স্বামীটা ওই সাতটা আমল করে, ওই স্বামীটারে যদি ভালো আচরণ করে তাকে খুশি রাখতে পারো, তার সাথে যত্ন করে যদি ভালো আচরণ করে তাকে খুশি রাখতে পারো, ওই সাতটা আমল করিয়া তোমাদের স্বামীরা যে পরিমাণ নেকি কামাই করবে, তোমরা মাত্র ওই স্বামীটারে খুশি রাখিয়া তাদের সমপরিমাণ নেকি কামাই করতে পারবা।
এটা তো মহিলারা বোঝে না, বুঝলে তো আর স্বামীর সাথে দুর্ব্যবহার করতো না, বকাবাজি করতো না। অনেক মহিলারা স্বামীরে বহেও, জবান দেয়া বহে, আছে এরকম অকথ্য গালিগুলোজ করে। আপনারা না শুনলেও আমি শুনি, এরকম বহুত বিচার আমার কাছে আসে, জামাইরে মারে পর্যন্ত। বিশ্বাস হয় না? বিশ্বাস না হলে আমি নিজের চোখের দেখা একটা কিচ্ছা কইলেই কইলেই। উপজেলা পরিষদে একটা কমিটি আছে, নারী নির্যাতন প্রতিরোধ কমিটি। কি নাম? জাতীয় মহিলা সংস্থা এই নারীদের উন্নয়ন নিয়ে কাজ করে। তো আমি যেহেতু ডিস্ট্রিক্ট হেডকোয়ার্টারে থাকি, একদম জেলার প্রাণকেন্দ্রে, তো কত কমিটির মধ্যে যে আমার প্রশাসনে রাখে হিসাব নাই। দৈনিক এক একটা মিটিং তো আছেই, এর মধ্যে নারী নির্যাতন প্রতিরোধ কমিটিরও আমি সদস্য। এটা সভাপতি হলো ইউনো মহোদয়। তৎকালীন সময় ইউনো ছিল একজন মহিলা। তো মিটিং ডাকছে, মাঝে মধ্যে বিচার জমলে তো বিচারে অনেক কোর্টের মতো বসে। আমিও যেহেতু সদস্য গেছি, তখন মহিলা ছিল। গেছি, এক মহিলা বিচার দিতেছে তার স্বামীর বিরুদ্ধে যে স্যার আমারে প্রত্যেক দিন ঘরে ঢুকে গেলে আমার জামাই মারে, মামলা আসছে তো, উনি তো ম্যাজিস্ট্রেট। পরে সব কথা আমরা শুনছি, শোনার পরে ইউনু সাহেব জিগায় যে ভাইজান আপনি কি আপনার স্ত্রীকে মারেন? কো স্যার আমি দু একবার মারি, মারছি ঠিকই, কিন্তু এ আমারে সবসময় মারে। পরে আমি ভাবছি এটা কোনো মিথ্যা কথা বলছে আর কি, আমার এটা বিশ্বাস হয় নাই। ভাবছি যে কোন রকমের যান বাঁচানোর জন্য মিথ্যা কথা বলছে, বউয়ে আবার জামাইরে মারে কেন? পরে আবার ইউনো তো মহিলা, মহিলারে জিগায়, এই আপনি কি আপনার স্বামীরে মারেন? কো স্যার আমি বেশি মারি না তো, সেদিন মাত্র আমি সেদিন মাত্র তার গালের মধ্যে দুই চারটা লাত্তি দিছি, শোয়া অবস্থায় দুই চারটা লাত্তি দিছে। আমার নিজের কানের শোনা, কি বিচার করতাম। এখন ইউনো সাহেব হাসে, আমিও হাসি, অনেক দুঃখ কষ্ট, দুঃখে হাসি শুরু হয়েছে আর কি। এটা বাস্তব নমুনা দেখলাম, ওরা দুইজনের স্বীকারোক্তি শুনলাম, যে সব নারীদের হাত ওঠে তার স্বামীর গায়ে, এ কি কোনোদিন জান্নাতের আশা করতে পারে? আল্লাহর রাসূল তো এই কথা বলছেন যে স্বামী যদি স্ত্রীর প্রতি অসন্তুষ্ট থাকে, আর এই অসন্তুষ্টি নিয়ে যদি স্ত্রী মারা যায়, এই স্ত্রী জান্নাতে যেতে পারবে না, সে জাহান্নামে যাবে। আর জবান দিয়া কষ্ট দিলে, এই জিহ্বাটা দিয়া স্বামীরে কষ্ট দিলে কি শাস্তি হবে বরজখী জগতে, একটু বলে ফেলি। অনেক কথা আজকে আমার খালি বাড়তেছে, খালি বাড়ি হই না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর মেয়ে ছিল কয়জন? মেয়ে কয়জন ছিল?
নবীজির মেয়ে শুধু ফাতেমা একজনই ছিল, যে একটা নামই জানে, ফাতেমার নামই সবাই জানেন। যাক, ওরা বলছে। তবে ফাতেমারে বেশি আদর করতেন বাহ্যিক দৃষ্টিতে মনে হতো, তাই না? ফাতেমার ছিল দুইটা ছেলে, একজনের নাম হাসান, আরেকজনের নাম হুসাইন। এই দুজন ছিল আমার নবীর কলিজার টুকরা। হযরত আলী ছিল ফাতেমার স্বামী, নবী আলীর খুব পছন্দ করতেন। তো হযরত আলী, হযরত ফাতেমা, হাসান, হুসাইন এরা কয়জন? চারজন। হযরত আলী কয় আমি শ্বশুর বাড়ি যাবো, ফাতেমা কয় তাইলেও আমি বাবার বাড়ি যাবো, হাসান হুসাইন কয় তাইলে আমরা নানার বাড়ি যাবো। বাড়ি কয়টা? বাড়ি চারটা না? এরা চারজন চার বাড়ি যেত না, এক বাড়িতে যাইব। যাই হোক, আলীর শ্বশুর বাড়ি, ফাতেমার বাবার বাড়ি, হাসান হুসাইন নানার বাড়ি কয়টা? একটা। তো রওনা দিছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাধারণত ফাতেমারে দেখলেই আমার নবী খুব খুশি হইতেন, আর হাসান হুসেনকে দেখলেও খুশি হইতেন। তো নাতিরারে দেখলে কোন দাদা আর নানা খুশি হয় না? যদি দেখে আমার এই চাচা নাতি আইতাছে, হাজি মার্কেটের সামনে দেখে, এই যে তোরা বাড়ির যা আমি আইতাছি, এই নাতি কি আনন্দ লাগবো ক, কি খাবি, চকলেট খাবি না মিষ্টি খাবি, আমি নিয়ে আসতেছি। দাদা তো দাদা ওই, নানা তো নানা ওই, ঠিক আছে না? তো প্রত্যেকটা দাদা প্রত্যেকটা নানা নানির নাতির প্রতি অনেক দুর্বল থাকে, ঠিক না বেঠিক? তো আমার নবী তো এরকম মানে ব্যতিক্রম ছিলেন না, তিনিও নাতিদের প্রতি বড় যত্নবান ছিলেন। হাসান হোসেনকে দেখলে বড় খুশি হইতেন। তো হাসান হোসেনও গেলেন, আলীও গেলেন, হযরত ফাতেমাও গেলেন। একটা পর্যায়ে তারা এখনও বাড়িতে ঢুকেন নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাতেমারে দেখলে তো খুশি হইতেন, কিন্তু ওই দিন মনটা ভালো না, বারবার ভাব। হাসান হোসেনকে দিক্ক মনটা ভালো না, বারবার ভাব। আলীকে দিক্ক মনটা ভালো না, বারবার ভাব। এদেরকে বললেন তোমরা বাড়িতে যাও, আমি আসছি। যেই নাতিদেরকে দেখলে কোলে নিয়ে এভাবে রাখতেন, দুইজনকে দুই কাঁধে রাখতেন। আজকে মুখে চোখে মুখে কোনো হাসি নাই। কেউ না বুঝলেও বাবার দুঃখটা মেয়েরা সবার আগে বোঝে। ছেলে বুঝবো কোত্থেকে, এত বাইরে দুষ্টুমি করে, কিন্তু মেয়ে বাবার দুঃখটা সবার আগে বুঝে। আমি কি ঠিক বলছি? ফাতেমা ঠিকই বুঝে ফেলছে, আব্বুর মন খারাপ কেন, আব্বুর মন খারাপ কেন, আব্বু আপনার কি হয়েছে, মনটা খারাপ যে? না মা ঘরে যাও, আমি আসছি, কথা বলবো না। না আব্বু আপনার কি সমস্যা বলতে হবে, যতক্ষণ পর্যন্ত সমস্যা শুনবো না ফাতেমা তার বাবার ঘরে ঢুকবে না, আলী তার শ্বশুরের ঘরে ঢুকবে না, হাসান হুসাইন তাদের নানার ঘরে ঢুকবে না। নাচুরবান্দি ফাতেমা যেমন বাবা এরকমই তো সন্তান। আল্লাহ রসুল বলেন, মাগো নাচুরবান্দি তুমি, তাহলে তো তোমাকে বলতেই হয়। মাগো আমার উম্মতের মহিলাদের কিছু আযাবের দৃশ্য আমার চোখের সামনে ভাসতেছে। আমি যখন মেরাজে গেছিলাম দশ প্রকার মহিলা দেখছিলাম। কয় প্রকার? যাদেরকে দশ ধরনের আযাব দেওয়া হইতেছে, কঠিন কঠিন আযাব।
এগুলো এখন আমার চোখের সামনে ভাসতেছে। পুরুষরা যেমন আমার উম্মত, মহিলারাও তো আমার উম্মত। আমার উম্মতের মহিলাদের এই আযাব আমি দেখছি ঠিকই, কিন্তু এখন মনে হওয়ার পর আমার ভিতরে শান্তি নাই। আমি চিন্তা করতেছি কিভাবে আমার উম্মতের নারীদেরকে রক্ষা করা যায়, এই জন্য আমার মনটা বড় খারাপ। এবার ফাতেমা নড়েচড়ে বসছে, তাহলে আব্বু উনিও তো একজন মহিলা, কোন দশ প্রকার মহিলাদেরকে কি কি আযাব দেওয়া হইতেছিল, কেন দেওয়া হইতেছিল যদি একটু বলতেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাতেমার কাছে সবকটা বর্ণনা করলেন। এর মধ্যে আমি একটা বলবো, ওটা তো অনেক বড় ঘটনা। বলছিলেন, মাগো আমি একজন মহিলাকে দেখছিলাম, তার জিহ্বাটার মধ্যে ধরে উপরের মধ্যে টানিয়ে রাখা হয়েছে লম্বা করে, এবং নিচের দিক থেকে আগুন জ্বালিয়ে দেওয়া হয়েছে। তার দুটা হাত বুকের দিক থেকে ঢুকিয়ে পিছনের দিক থেকে বের করে দেওয়া হয়েছে। মুখের ভিতরে কাতরান নামীয় এক ধরনের গরম তেল, আলকাতরার মতো এক ধরনের গরম তেল ঢুকিয়ে দেওয়া হয়েছে। ওই তেল নারী বড়ি সহ পায়খানার রাস্তা দিয়ে বের হয়ে আসতেছে। আমি শাস্তি একটা মহিলার দেখছিলাম। ফাতেমা বলছিলেন, বাবা সেই মহিলাটাকে তার পরিচয় দেন। রাসূল বলছিলেন, ফাতেমা সে আমার উম্মতের মহিলাদের একজন মহিলা, ওই সমস্ত মহিলাদের একজন মহিলা, যেই মহিলা জীবিত অবস্থায় তার স্বামীরে কষ্ট দিত, জবান দিয়া কষ্ট দিত, মুখ দিয়া কষ্ট দিত, গালিগুলোজ করত। স্বামী একটা কথা বললে দশটা কথা বলে স্বামীকে আঘাত করত। রাত বারোটা বাজে স্বামী বাহির থেকে দোকানদারি করে ঘরে ঢুকে শীতের দিনে স্ত্রীকে বলতো, স্ত্রী গো একটু গরম পানি দেও, আমি হাত মুখ ধুইব। স্ত্রী বলতো, আমি তোমার বান্দি পড়ছি না, গরম পানি কইরা লও। স্ত্রী গো ফ্রিজের ভিতর থেকে খাবারটা বের করে গরম করে দাও, আমি খাবো। স্ত্রী বলতো, আমি তোমার বান্দি পড়ছি না, আমি তোমাকে ফ্রিজের ভিতর থেকে খাবার দিয়ে গরম করে দিয়ে তোমাকে আমি খাওয়াতে পারবো না, নিজে গরম কইরা লও। এই জাতীয় কথা বলে যে সমস্ত স্ত্রীরা স্বামীকে জবান দেয়া কষ্ট দিবে, ওই ধরনের মহিলাদেরকে মূলত মরণের পরে বরজখী জগতে তার জিহ্বাটার মধ্যে ধরে উপরে লটকিয়ে রাখা হবে, নিচের দিক থেকে আগুন ধরিয়ে দেওয়া হবে, দুইটি হাত বুকের দিক থেকে ঢুকিয়ে পিছনের দিক থেকে বের করে দেওয়া হবে, মুখের ভিতরে কাতরার নামিও এক ধরনের গরম তেল বা আলকাতরা ঢুকাইয়া দেওয়া হবে, ওই আলকাতরার নারী বুড়ি সহ পায়খানার রাস্তা দিয়ে বের হবে। ওই সমস্ত নারীদের ব্যাপারে এই শাস্তিটা কিয়ামত পর্যন্ত টানা টানা চলতে থাকবে, একটা সেকেন্ডের জন্য থামবে না। মহিলারা একটু সাবধান, স্বামীকে কষ্ট দিবেন না। আর পুরুষদেরকে বলছি, স্ত্রীকে অযথা নির্যাতন করবেন না, ঘরে ঢুকে মারপিট করবেন না, সালাম দিবেন। কি দিবেন?